আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এই যে ড্রেন করার জন্য মানুষ লাগলো, আর ওদের জন্য আমি নাস্তা নিয়ে আসলাম, বিস্কিট শুকনা। তো একটা হালকা নাস্তা আর কি। সারাদিন কষ্ট করতেছে, সকালবেলা ভোরে আসছে, সারাদিন কষ্ট করতেছে, তো ড্রেনগুলো করতেছে, ওদের জন্য আমি নাস্তা নিয়ে আসলাম। এই যে দেখছেন পাঁচজন, তো সবাই কিন্তু ড্রেন করার কাজেই ব্যস্ত। হ্যাঁ, ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে মোটর চালু হয়ে যাবে। ড্রেন করে আজকেই চালু হয়ে যেত, তো চালু হয় না, ড্রেনের করার বাকি রয়েছে। আর আপনার জমিনগুলো আপনার রেডি হয় নাই। ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে জমিনগুলোর মধ্যে দেখছেন চারিদিক দিয়ে কুয়াশা, এখনও কিন্তু ধান আছে মাঠের মধ্যে। এই যে দেখতেছেন মাঠের মধ্যে ধানগুলো কিন্তু শেষ হয় নাই, কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। এইগুলো শেষ হওয়ার আগেই কিন্তু আপনার রেডি,
মিছা কথা মিছা কথা।
এগুলা রেডি হওয়ার আগেই কিন্তু আপনার কিছু কিছু ক্ষেত লাগানিও শুরু করে দিছে। এই যে আমাদের চাচা মাশাল্লাহ মারহাবা, দেখছেন কি একটা অবস্থা, কোদাল কিভাবে চালাইতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। উনি সুজন ভাই, আর উনি হচ্ছে মনিক ভাই, আর উনি হচ্ছে আমাদের মামা যিনি সামনে, আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত মাশাল্লাহ একজন কুড়াল সাহেব মোহাম্মদ আনিস। তো উনি দেখছেন কিভাবে পরিষ্কার করে আসতেছে, আর মাশাল্লাহ কিভাবে ড্রেন পরিষ্কার করতেছে। তো এগুলা কিন্তু এখন আপনার একটা করে চা দিয়ে রাখছে, আর এগুলোর মধ্যে আপনার পানি দেওয়ার পরে চা দেওয়া হইব, কারণ এগুলো দল প্রচুর, এখানে ট্রাক্টর নামে না, পানি দেওয়ার পরে এগুলো চা দেওয়া হইব। আপনার এগুলো একটা একটা চার্জ দিয়ে রাখছে, আর এটি মনে হয় আজকালের ভিতরেই রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন মোটর কিন্তু ওই যে মোটর ঘর আরও দূরে যাবে, ওই যে দেখতেছেন এই জমিনগুলো কিন্তু সবগুলোই এই মোটরের আন্ডারে আছে। এই যে এইগুলা, এই সবগুলো এই জমিনই, এই যে ধান কাটতেছে সবাই, কিন্তু ধান কেটে রেডি করতেছে জমিন। আর আপনার এগুলা একদম পরে রোপণ করছিল, আর এটিও রোপণ করছিল, কিন্তু লাস্টে আবার একটু বৃষ্টির কারণে আপনার এই জমিনগুলো মার গেছে আর কি। আর এটা তো ঘাস আমি করছিলাম, এটা তো আপনারা জানেন। তো আপনার আর বাকিগুলো ধান যাই করছে এগুলো কিন্তু বেশি হয় না ধান, আপনার হালকা ধান হয়েছে। তারপর আমি যেয়ে দেখাইতেছি যে জমিনটা কতটুকু ধান হয়েছে, বেশি ভালো না ধান, তো করছিল আর কি আবেগে। আর এইগুলো আপনার বেশি সুবিধার হয় নাই, যেগুলো পরে ধান করছে আপনার পরের ধানগুলো কিন্তু এত সুবিধার হয় নাই। আর 22 যারা করছে তারাই কিন্তু আলহামদুলিল্লাহ বাম্পার ফলন পাইছে, অন্য অন্য ধানগুলো এতটুকু ফলন হয় নাই, আর অন্য অন্য ফলনগুলো আপনার এত সল ই হয় নাই, এগুলো কিন্তু 22, তারপর মোটামুটি ভালো, একদম জারালতি লাগাইছিল আপনার। এই যে দেখতেছেন একদম জারালতি এখনও পাকে নাই, কারণ এই দুই একদিনের ভিতরে মোটর চালু হয়ে যাবে, তো এই কারণে তারা কাজ করে ওই আপনার রেডি করে ফেলতেছে আর কি, যে কাছে ওই আপনার জমিনগুলো রেডি না করলে তো ই হবে না, তো কাজ করে আপনার জমিনগুলো রেডি করতেছে। এই যে দেখছেন, আর মানুষে চুরি করে নিয়ে গেছে বেচারার ধানগুলো।
এই যে, আর এটা ফুসকুনি আর কি। এইগুলো কিন্তু সবগুলা জমিনই প্রায় আপনার মনে হয় যে 60-70 কানির উপরে কিন্তু এই মোটরটার মধ্যে আপনার ই হবে আর কি। আমাদের এদিকে 60% কানি, প্রায় 60% 60-70 কানির উপরে কিন্তু এই মোটরটা দিয়ে আপনার জমি রোপণ করা হয়। এই যে দেখতেছেন বিল, পুরো কি পুরা বিল। আর একজন দুইজন মানুষ রাখছে আপনার 80,000 টাকা দিয়া, হ্যাঁ 40,000 টাকা করে দুইজন মানুষই রাখছে এই বিলটা করার জন্য 80,000 টাকা, ঠিক আছে, 3 মাসের জন্য 80,000 টাকা। তো কিছু করার নাই, রাখতে দইবই, না রাখলে থাকবো কেডা, আর এই রাত্রেবেলা পানি দিব কেডা, ঠিক আছে। তো মানুষ দেওয়া রাখলে তো নিশ্চিন্তা, মোটরের নিশ্চিন্তা, আপনার ইও যে চোরের কোনো ভয় নাই, আর পানি দেওয়ার কোনো টেনশন নাই। ওই যে লাল শার্ট, ওই যে লাল শার্ট আমি জুম করে দেখাই, ওই যে লাল শার্ট, হ্যাঁ কুয়াশার কারণে আসে না, দেখছেন নি কুয়াশা কি একটা অবস্থা সকালবেলা, কিন্তু এখন প্রায় 9:30 বাজে, তারপরে কুয়াশা এতটুকু। তো ওই যে লাল শার্ট দেখতেছেন ও, আর ওই যে টুপি পরে রাখছে ও আর কি। ওরা দুইজনকেই প্রায় 80,000 টাকার মতো, ওরা দুইজন থাকবে এই জমিনের ইয়া মোটর করে, তো ওদেরকে 80,000 টাকার মতো দিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, তো যাক, সবাইকে দেখানোর চেষ্টা করলাম। আর ইনশাল্লাহ এই জমিনগুলো যখন মোটরটা চালু হবে, জমিনগুলো যখন পানি দেওয়া হবে, ইনশাল্লাহ একটা ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।